শৌখিন এই মৎস্য শিকারীর গল্প শুনতে আজ আমরা হাজির হয়েছি কর্ণফুলী নদীর তীরে। জানবো তার মৎস্য শিকারের বিভিন্ন অজানা গল্প, জানাবো আপনাদেরও।
আসসালামু আলাইকুম, আমি তাহিম, হাওন বাজার থেকে আসলাম কাপ্তাই লিচু বাগান ফিশিং করতে আসলাম। ফিশিং করতেছি, একটা কালীবাস পাইছি, এক কেজি বারোশো গ্রাম মতো হবে। গরম, প্রচুর গরম। সকালে দেখলাম ওয়াশ, এরপর আর কোনো নাড়াচাড়া নেই, বসে আছি। মাছ না পেলেও দুঃখ নাই, আসলে এটা শখ, নেশা এক প্রকার। ছোটবেলা থেকেই বাবার সাথে হাত ধরে শিখা, সবকিছু করা, বাবা দাদা থেকে শিখা। আমি এখন প্রায় পাঁচ সাত বছর ধরে আসতেছি কাপ্তাই। অনেক স্মৃতি জড়িত, আসলে ভাল লাগে, মাছ না পেলেও দুঃখ নাই। পুকুরে চিটারি বাটপারি হওয়া থেকে এখানে এসে বাতাস প্রকৃতি দেখাই শ্রেয় আমার মতে। উপভোগ করলাম আজকের দিনটা, ব্যর্থতা হলেও কোনো দুঃখ নেই, ভালোই দিন কাটলো বাতাস প্রকৃতি মনোমুগ্ধকর পরিবেশে। কাপ্তাই ঐতিহাসিক দিনের স্মৃতি আছে। একটি বড় মাছের হিট ছিল, কোরাল মাছ, প্রায় পাঁচ সাত কেজি মতো। এটা আমরা তিনবার ছিলাম। লং টাইম একটা খরার সময় কাটানোর পরে লাস্ট মুহূর্তে এটা হিট হয়েছিল, খুব খুশির দিন ছিল। তাই নদী সবসময় একটা চান্স রাখে, আর ধৈর্য ধরে বসে থাকাই আমাদের কাজ। ধৈর্য ধরতে পারলেই উপহার আপনার। এই জন্যই বারবারই কর্ণফুলী নদীর মাঝে ফিরে আসা, উপভোগ করা। কর্ণফুলী নদীর পানি, ঢেউ, পানির প্রবাহ, প্রকৃতি, পাহাড়, নদীর পার বারবার আমার ডেকে নিয়েছে, তাই বারবার ফিরে আসা এই কর্ণফুলীর তীরে। আপনারা আসুন, সময় উপভোগ করুন মৎস্য শিকারের মাধ্যমে মধ্যে দিয়ে ঘুরে ঘুরে দেখুন কত সুন্দর আমাদের এই কর্ণফুলী নদী, কত সুন্দর আমাদের এই মাতৃভূমি।